আজকে আমি সবার সাথে গল্প করব আমি কিভাবে বিদেশে আসলাম। গল্প না, এটা সত্যি। আমি কিভাবে আসলাম, কখন আসলাম, তো সেটা নিয়ে আজকে ভিডিওটা। তো দেখা
তাহলে চলুন শুনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা ডেইলি ভ্লগ নিয়ে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর কোনো কিছু যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন। তাহলে আমি এদেশে এসেছি কিন্তু অনেক বছর, যখন এসেছিলাম তখনকার সময়ের সিস্টেম আর এখনকার সময়ের সিস্টেম কিন্তু একদমই আকাশ পাতাল ডিফারেন্স।
আমি
তো আমি এদেশে যখন এসেছি তখন একদমই একা এসেছি। বিয়ের আমি কয়েক মাস পরে চলে এসেছিলাম এদেশে। তো আমার হাজব্যান্ড তখন এখানেই ছিল, আমি একা একা এসেছি। তো তখন ওই সময় আসলে ভিসার সিস্টেমটা ওই ধরনের মানে সহজও না কঠিনও না, একদম মানে মোটামুটি বলতে হবে সহজই ছিল তখনকার সিস্টেম। তখন যেহেতু আমাদের এখানে বাংলাদেশি কোনো এম্বাসি নেই, আবার আমাদের ওই দেশেও, আমাদের দেশেও এদেশে কোনো এম্বাসি নেই, তখনও ছিল না, এখনও নেই। তো ওই সময় সিস্টেম ছিল হচ্ছে এদেশের ফরেন মিনিস্ট্রি থেকে একটা ইনভাইটেশন বের করে ওটা দিয়ে আসা যেত। তো এসে এয়ারপোর্ট থেকে ভিসা নিতে হতো।
তারপরে
ইনভাইটেশনটা যে কয় মাসের থাকতো ভিসাও কিন্তু সেই কয় মাসের দিত। ওই সময় আসলে মোটামুটি আমার কাছে মনে হচ্ছে সহজে ছিল। এখন দিন যত যাচ্ছে তত বেশি সব কিছু অনেক কঠিন হয়ে যাচ্ছে। এখন যদি এদেশে আসতে হয় অনেক ঝামেলা পোহাতে হয়। দুবাই থেকে বা ইন্ডিয়া থেকে বা যে কোনো দেশ থেকে, যে দেশে আজারবাইজানের এম্বাসি আছে সে দেশ থেকে ভিসাটা কালেক্ট করে তারপরে এদেশে আসতে হয়।
তো
চলুন তাহলে আমি কিভাবে একা একা এসেছি সেটাই বলি। আমি কখনো চিন্তাই করি নাই আমি বিদেশে একা একা আসবো, একা একা আসতে পারবো। আমার চিন্তার বাইরে ছিল একদমই। আমি ওই ধরনের আসলে একা চলাফেরা করতাম না। বাংলাদেশে থাকতে সবসময় মা, ভাই, বোন সবার সাথে চলাফেরা, মানে সবার সাথে যেতাম, যেখানেই যেতাম, একা কখনোই যাইনি। বিয়ের পরে কয়েকবার মনে হয় একা ঢাকা আসা যাওয়া করেছি, কিন্তু দূরে আর কোথাও ওই ধরনের আসা যাওয়া করা হয়নি। তো আমি চিন্তাই করতে পারি না যে আমি একা দেশের বাইরে আসতে পারবো। তো আমার হাজব্যান্ডও বললো ঠিক আছে তুমি একা আসো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না, একদমই ইজি। তো আমি চিন্তা করলাম ওকে, ও যেহেতু যেতে পারবে না তাহলে আমি একাই যাই। তো অনেক সাহস নিয়ে কিন্তু একাই আসছিলাম। তো ভয়ও ছিল, একা আসতেছি, কখনো কোথাও যাইনি একা, কিন্তু কি করে আসবো। তারপরও ভয়ও কাজ করতো, আবার সাহসও কাজ করতো। এখানে তো আসলে আমি যদি সঠিক ইনফরমেশনটা দিতে পারি তাহলে সবাই আমাকে হেল্প করবে। তো আলহামদুলিল্লাহ আসলে হেল্প করার মানুষও ছিল। কথায় বলে না, ভালো মানুষ সব জায়গায় কিন্তু আছে। তো আমি একা একা তো আসলাম। আমাদের এখানে ডাইরেক্ট কোনো ফ্লাইট নেই। এখানে আসতে হলে যে কোনো দেশে একটা ট্রানজিট নিতে হয়, যেমন দুবাই, তারপরে এখন হচ্ছে কাতার, কুয়েত, এসব জায়গায়। আগে খুব একটা ছিল না, আগে দুবাইতেই ছিল। তো আমার ওই সময় ট্রানজিট ছিল দুবাইতে।
আমার যেহেতু ট্রানজিট ছিল দুবাইতে, আর আমার সাথে যারা এসেছিল তারাও বিভিন্ন, তারা দুবাইতেও ছিল অনেক, আবার অনেকগুলো ছিল অনেক দেশে যাচ্ছিল। তো আমার যেহেতু লং ট্রানজিট ছিল সেজন্য আমি আর ওদের সাথে ওরা যে ইতে চেক আউটে যাচ্ছিল আমি আর সেখানে যাই নাই।
টাইম
আমি খুঁজতেছিলাম আমি কিভাবে বোর্ডিং পাস দিব, কোথার থেকে নিব। যা হোক অনেক হাঁটতে হাঁটতে এয়ারপোর্টটা ছিল অনেক বড়। দুবাই এয়ারপোর্টে যারা গিয়েছেন হয়তোবা তারা জানেন দুবাই এয়ারপোর্ট কিন্তু অনেক বিশাল। এক মাথা থেকে আরেক মাথায় যেতে 1-1.5 ঘন্টা লেগে যায়। আমি শুধু হাঁটতেছিলাম, দেখা যাচ্ছিল কোনো মানুষ ছিল না তখন এয়ারপোর্টে। ওই টাইমটা জানি না কেন মানুষ ছিল না। তো হাঁটতে হাঁটতে অনেক দূর হাঁটলাম, হেঁটে একটা রিসেপশন পেলাম। ওখানে আমার টিকিটটা দেখালাম, আমার সব কিছু দেখানোর পরে আমাকে বলল চারতলায় যেতে। তো পরে আমি ওখানে একটা ইন্ডিয়ান ভাইয়াকে পেলাম, তো উনি আমাকে হেল্প করে চারতলায় নিয়ে গেল। ওখানে যে একটা কার্ড দিয়েছিল, আমি ভাবছিলাম ওইটা বোর্ডিং পাস, আসলে আমি খেয়ালই করি না, ওটা ছিল গেট নাম্বার, মানে কোন গেটে আমি যাব। তো আমি ভাবছি আমি তো বোর্ডিং পাস পেয়ে গিয়েছি, আমি চারতলায় যে আরামসে বসে আছি। ওখানে যাওয়ার পর ওখানে আরেকটা বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাকে অনেক হেল্প করেছিল। তো উনি লাস্টের দিকে আমাকে জিজ্ঞেস করতেছিল আপনি কি বোর্ডিং পাস নিয়েছেন? তো আমি আর আসলে কার্ডটা চেক করি নাই, ওটা কি ছিল, ওখানে কি লেখা ছিল, আমি ভাবছি ওটাই বোর্ডিং পাস। এখন অনেকে শুনলে হয়তো বা হাসবেন, আসলে ওই সময় তো এত কিছু বুঝতাম না, একদমই বুঝি নাই। তো ভাইয়াকে দেখানোর পরে ভাইয়া বলতেছে না তো এটা তো বোর্ডিং পাস না, এখানে তো গেট নাম্বার। তো উনি আমাকে অনেক হেল্প করেছিল, না হলে হয়তো বা ওই দিন আমি মনে হয় আসতেই পারতাম না, নাকি জানি না, আসলে বলতে পারি না। উনি পরে আমাকে নিয়ে গেল যেখানে বোর্ডিং পাস দিচ্ছিল, ওখানে যাওয়ার পর আমি বোর্ডিং পাসটা নিলাম। তারপরে তো আমি ওয়েট করলাম আসার জন্য। এখন যদি মনে হয় ওই টাইমগুলোর কথা চিন্তা করি আর কি, কেমন বোকা ছিলাম, দেখতে মানে দেখি নাই যে এখানে কি লেখা আছে, বোর্ডিং পাসে তো লেখাই থাকবে সব কিছু, একদমই বুঝতে পারি নাই আসলে যে ওইটা যে বোর্ডিং পাস না। তো যা হোক ওই ভাইয়া আমাকে হেল্প করেছিল, অবশেষে আমি আজারবাইজানে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো অনেক বছর ধরে আছি এখানে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার দুই বাচ্চা নিয়ে আমি এখানেই আছি। তো এখন আসলে এখানে আসা আমার কাছে মনে হয় অনেকই টাফ হয়ে গিয়েছে, এখন ওই ধরনের কোনো সুযোগ সুবিধা নেই, এখন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে আজারবাইজান। আমার কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কখনোই আসলে আমি কারোর সাথে শেয়ার করি নাই আমি কিভাবে আসলাম, কতদিন ধরে আছি, কেমন, আসলে কখনোই শেয়ার করা হয় নাই। তো এখন চিন্তা করলাম যেহেতু ভিডিওটা একটু লং ভিডিও বানাবো, কি আর কথা বলবো, আমার কথাগুলো একটু শেয়ার করি, তাহলে হয়তো বা ভালো লাগবে কারোর। তো এই তো গল্প করতে করতে অনেক দূর চলে আসলাম। আর যেহেতু আমার পেজে একটু প্রবলেম, তো সেজন্য আসলে কিন্তু 8 মিনিটের ভিডিওটা বানানো, না হলে 8 মিনিটের ভিডিও বানানোর একদমই ধৈর্য নেই। যেহেতু এখন সবাই বলতেছে যে পেজের সব কিছু ঠিক রাখার জন্য, আর অনেকেরই তো ইনস্ট্রিম অ্যাড পাওয়ার পরে এটাকে সেট আপ দেওয়ার পর এটাকে রিভিউতে রেখে দেওয়া, আমারটাও সেম রিভিউতে রেখে দিয়েছে। তো ওই জন্যে ভাবছি 8 মিনিটের কয়েকটা ভিডিও বানাই। অনেকে বলতেছে যে মিনিমাম 7-8টা যদি 8 মিনিটের ভিডিও থাকে তাহলে হয়তো বা রিভিউ থেকে এটাকে সেট আপটা নিয়ে নিবে। তো ওই জন্য আমিও কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা করতেছি। আসলে একদমই ধৈর্য নেই যে 8 মিনিটের ভিডিওটা করা আর 8 মিনিটের ভিডিওটা ভয়েস দেয়া। আমরা তো সবাই জানি যারা একটু একটু করে পেজ চালাচ্ছি ভিডিও বানানো কতটা যে টাফ। আমি একদমই আসলে এখন বানাতে পারি না লং ভিডিও। আগে এক সময় অনেক লং ভিডিও বানাতাম, সপ্তাহে দেখা যাচ্ছে 4-5টাও আমার পেজে আছে ভিডিও, আবার দেখা যাচ্ছে 6-7টাও আছে লং ভিডিও প্রত্যেক সপ্তাহে। এখন কেন জানি একদমই ইচ্ছে করে না যে একটা লং ভিডিও বানাই, ভিডিও শ্যুট করতেই ইচ্ছা করে না যে এত বড় ভিডিও একটা বানাই তারপরে এটাকে আবার এডিট করে আপলোড করি, কেন জানি না একদমই ইচ্ছে করে না। তারপরেও না চাইতেও দিতে হয়। এই যে এখানে ক্যামেরাটা অনেক কাঁপতেছিল, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এখানে এটা একটু ফাস্ট করে দেয়া হয়েছে সেজন্য। আর আপনাদের দেখে মনে হবে যে কেন এখানে রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কেন একদম জনশূন্য, কারণ এদিকে পুরা জায়গাটাতে কাজ চলতেছে, রাস্তা সবই বন্ধ। তো এই কারণে কোনো মানুষজনও এই পার্কগুলোতে এখন দেখা যাচ্ছে না। আর রাস্তাঘাটেও একদমই মানুষজন নেই, যেহেতু চারিদিকে সব রাস্তা বন্ধ করে রেখেছে। এখানে কাজ হলে কিন্তু চারিদিকে সব রাস্তাই বন্ধ করে রাখে। আর এখানে কাজ আসলে বেশি দিন টাইম নেয় না, যে জায়গাটা বন্ধ করবে এক সপ্তাহ 10 দিনের মধ্যে পুরো জায়গাটা কমপ্লিট করে ফেলবে। তো ওই জন্য আসলে এই দেশের মানুষদের খুব একটা প্রবলেম হয় না। আর এখানে হচ্ছে যাওয়ার একটা রাস্তা, আসার একটা রাস্তা, একটা যদি রাস্তা বন্ধ করে দেয় তাহলে কোনো অসুবিধা হয় না, যেটা একটা রাস্তা থাকবে ওটাকে দুই দিকে রাস্তা হিসেবে ব্যবহার করতে দিবে। আর এই তো দেখাচ্ছি আপনাদের এখানে পরপর দুইটা পার্ক, দুইটা না তিনটা পার্ক একসাথে, অনেক সুন্দর পার্কগুলো। আর বিকালের পরিবেশটা তো অসাধারণ। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।